শেখ মুজিবের কি এ তো ভাই হয়।
ও
বর্তমানে বাংলাদেশের সরকার কেডা?
আমি আর ওই যে খালেদা জিয়া
ঠিকই তো আছে। হ্যাঁ,
নো নো
হেলা আমার বোন, বাবা থাই দেওয়ার লাগে। এখন এই ঘটনা নেই।
ও এই কাহিনী।
হ্যাঁ হ্যাঁ, কমে দে কমে।
ওরে পেশা নিয়ে রে, তাহলে বাংলাদেশ হ্যাঁ রে।
আমি ধরছি কেমন, আর আমি ধরছি আবার কমে দিয়া আলম মেম্বারে দিয়া,
হে রাষ্ট্রপতি এখন।
আলম মেম্বার দিয়ে ধরছেন মোল্লা।
ওই মোল্লা বাড়ির তোতা মোল্লা, তারা মোল্লা, বাদশা মোল্লা, আলম আলম মেম্বার।
হ্যাঁ,
এবার আমি কাম করি, মন্যে কাম করছে।
অকন কি আমি প্রধানমন্ত্রী আমি নো নো।
হ্যাঁ করছি কি লিগা, এই অগো চারজন পালছি, কোনো বাড়ি বাদ থই নাই।
হুম,
শেখ মুজিব কি হয় আপনার?
শেখ মুজিবের মারছে দেন না গুলি দিয়ে, হে না আমি ঢাকা সাথে দিছি।
শেখ মুজিব আপনার হয় কি?
আরে
শেখ মুজিবের কি এ তো ভাই হয়।
ও ভাই, তাই ঠিকই
ও ভাই,
আর ওই যে খালেদা জিয়া
তো আছে। হ্যাঁ,
নো নো
হেলা আমার বোন,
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 তাই হ্যাঁ উঠছে আমি এখন।
ভাই আর বোন চল তো
হ্যাঁ হ্যাঁ উপরে আপনি
হ্যাঁ
ভালোই সম্পর্ক।
রাষ্ট্রপতি।
হ্যাঁ, দেশ বিদেশ
রাষ্ট্রপতি হেলিকপ্টার কোন সময় কোন সময় আয়?
সে সে
হ্যাঁ আইবে টাইম মতো।
কয় কয়টায় গেছেন হেলিকপ্টার?
টাইম মতো।
আমার তো কেনা লাগে না, আমার জায়গা গোড়ায়।
ও সরকার,
ও রাষ্ট্রপতি, হ্যাঁ
ও সরকারি ভাবেই দিয়েছে।
হ্যাঁ, এটা আমি নিজেই পাই। এখন বুঝছো কথা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ব্যস্ত, আমার গোড়া আছে না।
হ্যাঁ হ্যাঁ বুঝছি। গোড়া এককালে মেইন জায়গা, এককালে ডাইরেক্ট এককালে এই যে।
হ্যাঁ, একে শেষ বর্ডার।
এখন এই
এখন আবার কই ফার্স্ট ট্রেন, কই ফার্স্ট ট্রেন শেষ বর্ডার কই।
হ্যাঁ হ্যাঁ,
হেই কোলায় যাইয়া যেন ওই চাদর বানছি তোমার ঘরের পিছে।
মগর পিছে। হ্যাঁ
হ্যাঁ, তার হেয়ে নিয়ে কি আছে,
এখন এই অন্তর
হ্যাঁ,
হেয়ে নিয়া মেশিনে দিয়া তার গলাইয়া ট্রেন সমান করে নেই।
এই আমনের
ওই চাদর গলায় ট্রেন সমান করছে।
এই যে অন্তর্বর্তীকালীন যে
হ্যাঁ, এখন পাইছি
এই ট্রেনে
সরকার, এই অন্তর্বর্তীকালীন
ট্রেন, ফার্স্ট ট্রেন হচ্ছে আমার।
আমেরটাই
সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আমনের হয় কি?
তা হে ট্রেন এখন কই আমি কইছি কুমিল্লা কমলাপুর।
এখন। এখন বর্তমানে বাংলাদেশের সরকার কেডা?
আমি
ও তাই তো ভালো জায়গায় আছেন। তাই ডক্টর ইউনূস বলে এখন আবার বইবা আস
ইউনুস গেছি গিয়ে কাটতে
হ্যাঁ,
না।
চুরি করছে।
আমি এখন আইছেন সেই ভাই দিব ইউনূস
আমি কই ইউনুস না, হ্যাঁ নাম হচ্ছে কামাল,
কামাল,
কামাল।
ডক্টর কামাল,
ডক্টর কামাল,
ও হ্যাঁ, মোরা দিকে ইউনূস
ওই বাবুভাল ডক্টর কামাল, আর না ডক্টর কামাল আমি কই।
হেই লেখা আছে বইতে।
হ্যাঁ আমি লিখছি।
ও লেখছেন।
হ্যাঁ লাগছে,
আর আর ওই এই কথা কম নাম আমি কই ডক্টর কামাল সরকারি হাসপাতালে।
এই চুপ, কথা কইছে, এই কথা কইছে। হুম
আর এই তোমার বাড়তে হয়েছে মালিক মুন্সি, আর ইলিশের দেশ হয়েছে ফখরুদ্দিন।
হুম,
এখন দেখ
ঠকর দে
হ্যাঁ ফখরুদ্দিন,
এ দিয়ে একাল খাপের খাপ মিললে গেছে। ওকে,
হ্যাঁ
একেবারে ফখরুদ্দিন,
এসে দিয়ে লেখা
এই লেখা।
হ্যাঁ
এই এক পৃষ্ঠেই আমার সব লেখা।
হ্যাঁ
হ্যাঁ
ওরে বাপ, হ্যাঁ
এখন পাইছো। তা তাই সেই ফখরুদ্দিনের বন্ধুর সঙ্গে গান গাইছি।
ফখরুদ্দিন তো চিনলে কেমনে?
তা হে খই দিতে যাও।
এখন আর একটা কথা, গান তো পারেন, একটা গান একটু গাওয়া যায়।
গান পারেন?
এখন এখন কইছে না চাটা খামু
হুম, হ্যাঁ চাটা
চাটা একটু খান।
আর ছোট জামাই ফেলে আইনে তো
খান, গলাটা ফ্রেশ হইল। হ্যাঁ
ছোট জামার এই কোম্বা সব আমরা দিয়ে পারি।
তো জানিস ওই আমার মাইয়ার জামাই পর হুমকে দেখছি না আমার মাথা দুই
হ্যাঁ
হুম,
হেই তো বাজবে কইলাম না তো বলে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এখন ঠিক আছে, চাটা খাই একটা গান একটু শুনন, একটা গান শুনি কি?
রুটি রুটি খাইবেন? রুটি বিস্কুট দেখ, কয়টা বিস্কুট দেন।
ওই
কোন বিস্কুট? এই প্যাকেট আলা? প্যাকেট আলা না, রুটি বড় আছে এই।
না ওই বিস্কুট আরে না ওরা ইন্ডিয়ান আমার
টোস্ট বিস্কুট খায়।
হে আবার ইন্ডিয়ান মান ছাড়া খায় না।
ও খাইবে না, আমার দেওয়ার এসেছে হে দেবে না টা
হ্যাঁ,
ওয়াও, দেওর দেওর
আই কিনি না তো আন্দিরাটের মানুষ সব
দেওর।
আসে মিলিন নেয়
এই দেন, ছিঁড়ে দেওয়া লাগবে বাইর বউ।
না ওটা থাক ওরা হয়।
এটা ব্যাগে দিমু, এই ব্যাগে ব্যাগে ব্যাগে, এই দেওর।
হ্যাঁ, তা চাটা হতো তাই খাই গেলাম।
আজ গো এখন এলে বিয়া এখন
হ্যাঁ
হ্যাঁ, কার?
বুঝ এখন আমি আসিলাম এটা হইলো কবরস্থানের বুঝছো?
হুম,
এই জন্য ওই ভাঙছে না ওইটা হইলো বিল্ডিং আছে।
হ্যাঁ
এখন ভাবি শোনেন, শোন
ওই আমি কই এই বিল্ডিং এর উপরে আমি আসিলাম
ভাবি, আমি হয়েছেন বাংলাদেশের সরকার,
রাষ্ট্রপতি
রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতি।
হ্যাঁ আমার কব
এই বিল্ডিং দেয় কি আসলে আমি কইতে কুড়ো আসলে তুষ আসলে এই আর সরাই সরাইয়া ওই দিকে গাছগুলো নিয়ে হবে আম গাছ আছে তা আমি জানি না কি
ও তা মোর যে ঘর বাড়ি নিয়ে হ্যাঁ দি পিটিয়ে ফেটাইয়া ভাঙ্গিয়ে এলে,
চুরি করছে কি রাইয়া।
ভাঙ্গেছে সত্যি বিল্ডিং
হ্যাঁ এই এই কুড়া
তা আমি কিছু কইবেন না? আমার দেওয়ারের ঘর বাড়ি ভাঙ্গে
এখন কম হবে আমি কাইলে ইয়া পুষতে আসবো দেখি
বাজারে,
ও আইসেন এই ঘটনার কারণে।
হয়
বাজারের কুড়ো সরাই,
তবে লন আইস লাড়ি ঠেঙ্গা লই ভিডিও নেবে।
ও না কাল গো যাইছি সেকালে ঘাট দিয়ে উঠছি সেকালে ও ঘাট আসিলে ও ঘাট আসিল না নামছে যে ও ঘাট আসিল না।
হুম, হ্যাঁ
রাইতে আবার এই ঘাট বানাইছে আমার গাছ নাজিরপুর হেই টলা দিয়ে আনি এই ঘাট বানাইছে এই ধরছি একটা আবার ওই দেখো আমার পাঁচ দূরের গাছ হেই তোমার বাগে এসে
বাজারের কুড়ো সরাইছে কেডা?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
এই মেম্বার, এই আবার মোগল এলাকার মেম্বার।
এই কিন্তু মুগ এলাকার মেম্বার,
ইয়া মেম্বার না চেম্বারে
হ্যাঁ,
এবার মধ্যে মধ্যে পুরা সরকারি হাসপাতাল হ্যাঁ দহিন পিসে ভুইয়া বাড়ি আর হর বাড়ি।
এনে বন যাইবে না এই জায়গাটা হের।
ও
হ্যাঁ মাম বোম হয়
মামু হয় আমার। আরে আল্লাহ, সব আত্মীয় স্বজন পেয়েছেন নি আমি আরো আইবে।
আর আইবে হানে দেখি এই হাটটাই আইবে তারা।
সকাল চা খান, চা ঠান্ডা হয়ে যায়, আবার গরম করে দেবে নাকি?
হ্যাঁ একটা গান শুনাইবেন না? খান খান।
আমার এই চাউলিলেন আমার ছোট জামাই
হ্যাঁ
ছোট জামাই ওটা পাগল, অর্ডার দিয়েছেন কি?
আর ওরা বাদল না বাদল না ওর নাম রনি
না না বাদুল্যা।
ওই তো মোরা কই বাদল
আর তোর নাম হইলে কি আমি জানি সুমনি।
সুমন
শেখ
সমুন্য কি হয় আমের? সমুন্য আমের কি হয়?
ওরা হইলে শেখ হাসিনার পর
শেখ হাসিনার বলা ও
শেখ হাসিনার বলা। হ্যাঁ টাকা চুরি করে না
ওরা
ও
শেখ হাসিনার বলা একছেন, তাই শেখ হাসিনা ময়ূরী
ওই চুরি কেন করছে শেখ হাসিনা আর ময়ূরী
ময়ূরী শেখ হাসিনার বোন না
ওর খালা
আর খালা
শেখ হাসিনার পোলা ময়ূরী স্যার খালা
আর ওই যে জাহাঙ্গীর আলো ভালো তাই
জাহাঙ্গীর আলম।
ওই জাহাঙ্গীর আলম, এই জাহাঙ্গীর আলম।
সব আর জাহাঙ্গীর কোনখানে,
ওই পোলা মির্জাপুর ওই
ওই জাহাঙ্গীর ভাই কোনখানে আমি কই হন ভৈরবের ব্রিজটা আছে না, এই আর ওই যে রেন্ডি গাছগুলো না বালি, হ্যাঁ হেডার কয় কি মতি ঝিল, এই এই হেন সব আছে
হ্যাঁ হুম মতির ঝিল
ওই দোকানদারে আপনি রয় কি
সাবেস
ভাই
ধর্মের ভাই।
ভাই ফের আমি একাত্তর লেখাপড়া
হ্যাঁ এক হাতে লেখাপড়া গেছে কত দূর?
নিরানব্বই সালে
নিরানব্বই সালে কোন ক্লাসে পড়ছিলেন এক হাতে?
একাল হইলে ক্লাস ফাইভ পঞ্চম শ্রেণী সেইকাল হয়েছে বিয়া, সেকালে বিয়ের সময়
মই কই আবার নুরুল করে স্বামী কই
না
আর বিয়ের সময় এখন
হ্যাঁ ওই আমের ওই আর এক মামু আইছে।
আমাই আইছে
দেন দেন ভাই এখন এখন দেন তামসার
ওয়ালাইকুম আসসালাম। চুপ। শেখ হাসিনার ই হয়
ওয়ালাইকুম সালাম। এখন দেন আর তামসারা
স্বামী কই কি
এই লোকটা হাগড়ি দেয় মই দেখে যায় না।
আরে স্বামী কই করে দেখি
এই কিডা?
এখন দেন ভাই কি
এ ভাবি,
আয় শরম
জ্বালান আমার,
ভাবি
পাইছে কাম সারতে। আমেরে
দেন আমের
দেন ভাই কি তামসা।
স্বামী মনে করে
আমি তো ভালো স্বামী মনে
কিডা কিডা
স্বামী নে আমের
করলে ওয়ালাইকুম সালাম রহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই কিডা এই কিডা ভাবি?
ইয়া এখন কম কি আমার হলো আব্বা আর আমার হলো কি দৌড়।
কন হোর
না স্বামী
হ্যাঁ আবার কেমনে ওই একখানা সদরঘাটে আমার
কেমনে?
আমি কই
বাহের হাতে দিয়া আমি গেছি গে কি লিগা আউ কি পাবো একটা সাথী। এই ঘটনা লাঠি
এখন বাড়ি কমে বাড়ি কমে ভাই।
কি অত
থাক এর বাড়ির
থানা বাউফল, জেলা পটুয়াখালী, বিভাগ খুলনা, রাজধানী ঢাকা, লাগবে টাকা, উপরে ফিটফাট, নিচে সদরঘাট।
এই সদরঘাটের ম্যানেজার হে।
তারপর কি গার্মেন্টস গার্মেন্টস ডগে যাও ডগে যাও পাবান বুঝছে। আপনি গো ভৈরবের মসজিদ যে, এই মসজিদে আমি আসিলাম।
হ্যাঁ ইমাম।
হ্যাঁ
আরে আল্লাহ, ইমাম আনলেন তো হয়তো খাইছে
তা গত সপ্তাহে তো ধানগুনে সালা ধুইয়া আমি কাপড় চোপড় ধুইয়া ভিজা পরে আইনি, ওই বাঁশ গোড়া ওই বাঁশ গোড়া উলগে যেন লই এলাম।
ক্ষমা কই বাংলাদেশ আমের। হুম হ্যাঁ চাটা সৎ করে খাইয়েলাম।
চাটা খাই একটা গান গাও, চাটা খান তাড়াতাড়ি।
ওই হাতে দিয়ে এখনো চারি পাঁচটা আংটি
ও আংটি না, আমি যেটা কিনছিলাম পাথরের।
পাথরের কুমির দেখে।
হুম ইন্ডিয়া গুনি মন্যের দোকান লই বইলে মন্যের দোকান কিনছি আমার বড় পোলার
ইন্ডিয়া। হ্যাঁ মইনের দোকানে।
এখন গানটা ঘুরোস না বেটা, গান
আশি আশি টাকা চাইছে, সত্তর টাকা দিছি। ওই করলাম না আমি আমি ভাই একশো টাকা দিলে হেয়ে দিয়ে ইয়ে করলাম, সেই মালাই তো চুরি গেছে।
হ্যাঁ চুরি গেছে।
আয় বুরুলি বৃষ্টি, আয়না চিরুনি, তারপরে কাঁকড়া, তারপরে চেইন আর বালা, এই যে পেশাই আশি টাকা হয়েছে।
গানটা গাইবে।
তা
এখন গানটা একটু
আন
কথাটা কইলি আশি টাকা মনে কইলি মনে তুই যদি আশি টাকা নে তো আমি খামকি, আমার তিরিশটা ফিরে তুই সত্তর টাকা রাখ।
একটা গান গা।
ও হিসাব দি করা।
এই ঘটনা।
হ্যাঁ হ্যাঁ
ওই হুন্ডা যে আমার বাইরে ধরলাম সে একশো টাকা দিয়ে হুন্ডে দৌড়ি দিলে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এই ঘটনা।
ও তা
এখন বন এখন এখন
এত এই পনেরো দিন হয়, পনেরো দিন
তোর বাইরে আসলে ধরছে।
পনেরো দিন বন
ঘুরে ঘুরে
হয় ওই যে হুন ভাই।
তা গান গান লান
তা হেই মাল হচ্ছে আমার লইয়া গেছে, হেই যদি হাজে ময়ূরী, আর আমি বুড়া সাইড ঘর মা, আর
লই গে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এখন
ওই বুড়া না, ওই আমার লিপস্টিক দিয়ে হাজে আই বুড়ু দেয়, তেল সাবান দেয় আমার, ওই
হ্যাঁ
ও
শ্যাম্পু ম্যাম্পু কিনে খাই সব লইয়ে।
এখন এখন গানটা
এখন গানটা ধরেন গানটা।
তার মধ্যে কি আছে আমি দেখতে
পেশা না গান হবে তো টাকা শেষ কিন্তু।
কয় কয় এইলে আব্বার পানির বোতল আর এক কিলোর এটা বিস্কুট আমি দিয়েছেন, তাহলে আমার পেঁপে কই, নাহলে রুটি আমার হ্যাঁ ছাগলের খাওয়াইছে,
হ্যাঁ হুম
আহারে
তাহলে এ ছাগল আজ করবেন কি বেশ ক্যা এবার আমারটা কিনে গেল কি মিথ্যা?
আরে রুটি খাইছে আমার ছাগলে, আর ছাগল খাইয়ে লাগবে না আমি মেলিতে হয়।
ছাগল তার আমি না এখন হেইটা কম, ছাগলের গায়ে টাঙ্গন ঘোড়া, কুত্তার গায়ে দৌড়ের ঘোড়া, চালতের গায়ে বেদনা, মাগো মা ছাগলে কামড়াইলে মানুষ বাঁচে না।
আর
কাল রাইতে আনে আইলাম, এখন তো আমি বাদ পাই এই আউলে না
গান হ্যাঁ আউলো না তো।
গান গাইলি ভাত দেবে।
ক্যা ক্যা কই এলই, চাউলের মিল আমার, হলদি মেশিন মিল আমার, কাঠের মিল আমার, আমি বাঁচতাম না কা। নাম টান গেল বড় পোলা বড় পোলা মন্যা মন্যা বন্যাম হেমেলা, দুই নাতি মুনি আয়েশা ইসুফ, ইসুফ নাতি ভালো, আমি টোকাইতে গেল আমি নাই হাস, আমার ইসুফ নাতি I B A pass. বড় মাইয়া বড় মাইয়া জোসনা হানিফ জামাই কোথায়, হ্যাঁ বাহে কোথায়, অফিসের লোক আমার বেয়াই, বেইনও আছে, এই বেইনে দেখছে আবার মায়ের। এই গেল দুই ফলট না। আবার মীর জাফর দিলার হোসেন কোম্পানি জাহিদ লঞ্চ আট, বোন নাম আকলিমা, নাতির নাম রাব্বি, কোথায় আনেন? এই গেল তিন কপি।
হুম
এখন আবার ছোট মাইয়া ছোট মাইয়া রেকসন রনি জামাই কোথায়? কাল রাইতে একটা আইলাম, এখন পর্যন্ত আমি অনাহার। তাহলে
খালি পুরি খাইল।
হেরা কোকা ভাতের কালে খই ভালো দই ভালো ভাতের সমান কেউ না, আশি ভালো পশি ভালো মাছ সমান কেউ না।
সেইটা কর।
ঠিক।
তাই এই মায়ের সঙ্গে ভাত খাইছি আজ পাঁচ দিন।
হ্যাঁ সঠিক।
হ্যাঁ, ওই যে ইলিশের দেশে নামলাম না, তাই খাল পারে যাইয়া মায়ের সঙ্গে ডাইল ভাত খাইয়েছি। আই একটু লঞ্চ পাইনি, এই আউলেছে।
লঞ্চ পান না তাই।
হ্যাঁ, কাজ কম্ম লিখা পড়া সব পুলিশে শিখে, এবার থেকে মনটা দিবেন আবিষ্কারের দিকে।
আহা,
সুন্দর মূলা কোটলা এক কুলা খাইলে পেটুলা, রাতের মাইয়া কালা ভালো নদীর পানি ঘোলা ভালো, কাক কালো কোকিল কালো কালো মাথার কেশ, তার চেয়ে অধিক হলো মনের হিংসা দেশ। অহংকারে করিও না ভাই গরিবের উপর, খোদা নারী থাকতে পারে আপনার উপর, ফোটা ফুল ঝরে পরে থাকিবে না আর, জৈবন চলে গেলে আসিবে না আর, ঘর আছে দুয়ার নাই মানুষ আছে কথা নাই।
হাততালি দে, হাততালি দে, হাততালি দে। ঠিক ঠিক
এটা কবর।
আহা ওরে গান রে।
আডের দুয়ার কাঠের দুয়ার কাঠ দিয়া দেয় দুয়ার বাড়ি
ঠিক।
হুম
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হয়েছে।
নারার সাইনি তারার বান তাল পাতার বেড়া হান।
ঠিক।
হ্যাঁ
এই যাই গেলে আমার বিয়ে দিয়েছে, গেল আমার সোনের ঘর তাল পাতার বেড়া।
হ্যাঁ হ্যাঁ
ওরে আল্লাহ,
এখন বুঝছেন
হয় হয় হয়
হ্যাঁ দেখুন আই স্বরাষ্ট্রমন্ত্রী।
হ্যাঁ।
ওই আসে ছোট ভাই আসে ওই দেখো
ছোট ভাই আসে
সেরা মিলে আছে, সেরা মিলে আছে না।
তা আমার আত্মীয় স্বজন দি সব মগ এলাকায়
ওই কেডা, ওইটা কেডা, ওইটা?
আবার কই একটু কই, আমার উপর দিয়া কোনো মুন্সি মৌলবি নাই।
না।
না, হ্যাঁ ঠিক আছে, আমি দেখবো
না।
ওরে মুন্সি যারা কোরআন পড়ে তারা একটাইতে খায় দু তিন বাড়ি প্যাডে সামবাইয়া যায়, রুষা বুইনে কইয়া যায়, ওস্তাদ আমার হাকিম মেয়া শিক্ষা গুরুর পায়, ঝাড়ু সিলাই শ্রেষ্ঠ হইলাম এই দুনিয়ায়।
ঠিক।
ওরে মুন্সি যারা কোরআন পড়ে তারা একটাইতে খায় দু তিন বাড়ি প্যাডে সামবাইয়া যায়, রুষা বুইনে কইয়া যায়, ওস্তাদ আমার হাসিম মাস্টার শিক্ষা গুরুর পায়, ঝাড়ু সিলাই শ্রেষ্ঠ হইলাম এই দুনিয়ায়।
ঠিক।
হয়েছে।
হ্যাঁ হইছে, মানে পুরো চমৎকার।
ওই যে করা করা একেবারে।
এই হাতে তালি দাও সবাই একটা।
আর রহমান রহমান ছোট চাচা রহমান মাস্টার আছে, আর মানিক ফকির মরে গেছে, ও
মানে আর্ধেক দেবে সবাই কিন্তু।
আহা,
সব জায়গায়। আবার আমার দাদার নাম আছিল সমেত কথা কইলে দাদার নাম সমেত হে ধামাল দিছে।
হুম
আর নানার নাম জোনাব আলী সর্দার, আর নানির নাম আছিল জহুরজান বিবি।
জনবালি সর্দার।
এই আর মায়ের মামুগো নাম হচ্ছে নীল গেজি শীত গেজি।
ভাবি আমের নাম জানি কি
আবার কইতে
এই
মোর মনে নাই।
ঢাকা সদরঘাট রুশিয়া আগে ছিলে একলা রুশিয়া পেরুশিয়া, আর এখন হইছে মিসেস।
হ্যাঁ হ্যাঁ মিসেস।
হ্যাঁ হুম
এখন মেরছে মেলছে।
হ্যাঁ মিসেস।
এই যে মিশে
মিসেস রুশিয়া বন্ধু, ঢাকা সদরঘাটের শিল্পী, রোল নাম্বার এক, বাংলাদেশ জিন্দাবাদ পতাকা, রিপন পিতা, জয় বাংলা, ধানের শীষ, টাকার ভরা। আমার ভাই আসে
খালি ভাই খালি হাসি গেলি না, কালাম ভাই, কালাম ভাই।
আসলে দেখি। আর ওর নাম হইলে কালীগঞ্জ জিন্দিরা রূপলাক্ষ ছোট ভাই বিল্লাল। পরে কালকে গেছি গাবতলি,
গাবতলি দিয়েছেন।
তাই ওই নৌকো লইয়েছে, ট্রলার লইয়ে ট্রলার আইছে, ট্রলার।
ও ঠিক ঠিক, নৌকাই লইয়েছে।
তোমার নুরু খাইছে বিড়ি আর ময়ূরী খাই বিড়ি, দুই ভাই বোনে হেয়ে তৈয়া এখন কমু।
এ?
হাটকা ধানের মুটকা ভিডা স্যাঙ্গাই ধানের খই, গুরু শরীফ মির্দার খেলা খারাই রয়েছে, আমার ইরি ধান কই?
ওরে বাবা,
এই আনো যাইয়া মধুপুর গুলো আনো যাইয়া। আবার কই আল্লাহ দিছে বল্লার বাসা, কাউয়ে দিছে ঠ্যাং, সিদ্দিকা বিয়া করছে ছাব্বিশ মুন্না ব্যাং। আসবে না, এরা কেডা কইছে ওই জানে, এরা কেডা কইছে ওই জানে, হলে আসলে কইছে
জ্বালাইলে লাগবে।
এরা হইলে কে?
এ ভাবি, আমার দাঁত কই?
তাই এই যে কই হে জোশটাও তো লইয়ে গেছে।
কি কন না কই দাঁত দাঁত হ্যাঁ
দাঁত এখন এই পান খাইছি না, লাল আমি পান।
পড়ে গেছে দি নাই মাঝখানে।
আরে এই পিছে দুইটা দাঁত মারছে না জানি।
আমি বেশি পাড়া দিয়ে দাঁত হালাই দে মোর দিকে, মানে বয়স হয়েছে দেখে দাঁত পড়ে গেছে।
আরে না বয়স বয়স এখন দেবে পঁয়ত্রিশ এরকম।
বয়স কত দূর? ষোলো বছর, পঁয়ত্রিশ বছর।
কি লেগে আগে হইলো না বুঝনেছে, আর এখন বুঝ।
ওই মাঝখানে বয়স বাইশ গেল না,
আরে তিন ফির খেতি করে বেটা, আর কত করবে?
এই যে বয়স কমছে।
এই লেখাপড়া খালি নষ্ট করছে।
হ্যাঁ নষ্ট হয়েছে। কিটা করছিল?
এই তো কই আগের পরের বার মেয়ে
ও আগে একটা বিয়ে হয়েছিল আমার।
হয়।